মিরপুরের একটা স্যালনে মাত্র 2350 টাকায় টোটাল 14টা বিউটি সার্ভিস পাওয়া যাচ্ছে। এত বড় একটা ধামাকা অফার দেখে আমি মিস করি নাই, আমি চলে গিয়েছি অ্যান্ড সেটার এক্সপেরিয়েন্স থাকছে আজকে ভ্লগে। So hi everyone, welcome to my new vlog. যেহেতু আজকে প্যাম্পারিং এ যাচ্ছি সেহেতু শুধু সানব্লক আর লিপস্টিক দিয়ে একটু রেডি হয়ে নিলাম। যাই হোক, আমি রেডি টেডি হয়ে চলে যাই। অ্যান্ড আজকে যেহেতু মিরপুর যাব সেহেতু আমার জন্য সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হবে মেট্রো। দেন হচ্ছে মেট্রোতে উঠে যাই অ্যান্ড মেট্রো দিয়ে নামতে হবে মিরপুর 11 নম্বর স্টেশনে। আমি কোথাও গেলে সবসময় ট্রাই করি তোমাদের ইজিয়েস্ট ওয়েটা শিখাই দিতে। তো মেট্রো থেকে মিরপুর 11 নম্বর স্টেশনে নেমে একটা রিক্সা নিবা মিরপুর বাংলা গার্লস স্কুলের জন্য, ভাড়া নিবে মাত্র 20 টাকা। 4-5 মিনিট লাগে চলে যাব মিরপুর বাংলা স্কুল। অ্যান্ড বাংলা স্কুলের ঠিক অপোজিট রোডে RDH makeover and skin care salon. Detail লোকেশনটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি। বেসিক্যালি ওদের এখানেই আমি অফারটা দেখে চলে গিয়েছি। আর ওদের এখানে কিন্তু প্রি বুকিং সিস্টেম, তোমরা অবশ্যই হচ্ছে আগে থেকে বুক করে দেন যাবা, তাহলে তোমাদের পারফেক্ট স্লটটা পাবা। এরপর যাওয়ার পর রিসিপশনে কথা বলে নিলাম। এখন আমি আমার স্কিনটা একটু দেখাচ্ছি, খুবই বাজে অবস্থা, বিশেষ করে আমার হেয়ারের খুবই বাজে অবস্থা ছিল। তো আমার সার্ভিসগুলো রেডি হতে হতে আমি তোমাদেরকে ইন্টেরিয়রটা দেখাই দেই। ওদের ইন্টেরিয়রটা খুবই কাম অ্যান্ড সুদিং একটা ইন্টেরিয়র ছিল। আমি ওনার আপুর থেকে জানতে পারি ওদের সালনটা নাকি নতুন করে রেনোভেট করা হয়েছে। প্রত্যেকটা কর্নারই খুবই সিমসাম গোছানো ছিল, আমার প্রত্যেকটা রুমই খুবই ভালো ছিল। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হেয়ার সেকশনটা, এখানে বেসিক্যালি সব হেয়ারের কাজগুলো হয়ে থাকে। এরপর তোমাদের যে রুমটা দেখাচ্ছে এটা মেকআপ রুম, এখানে হচ্ছে সব ব্রাইড সাজানো হয়, তারপর হচ্ছে মেকআপের ক্লাসেস গুলো নেওয়া হয়। এখন তোমাদের ফেসিয়াল সেক্টরটা দেখাচ্ছি, এখানে হচ্ছে ফেসিয়াল গুলো হয়ে থাকে। এরপর শ্যাম্পু বেড, এরপর হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর রুম। প্রত্যেকটা রুম ওদের আলাদা আলাদা, কোনো রুমের ক্লায়েন্টের সাথে কোনো রুমের ক্লায়েন্ট মিলবে না এরকম। আর আরেকটা জিনিস ভালো লাগলো, তাদের এখানে লকার সিস্টেমও করেছে, যারা হচ্ছে একটু এক্সপেন্সিভ জিনিস টিনিস নিয়ে যাও তারা এরকম লকারে রেখে চাবি নিয়ে নিতে পারবা। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে ওনারের সাথে বসে তোমরা পার্সোনাল কনসাল্টও করতে পারবা স্কিন রিলেটেড। এরপর আমার সার্ভিস স্টার্ট হওয়ার জন্য কল আসলো, আমি বসে যাই সার্ভিস নিতে। এখন 14টা সার্ভিস রিলেটেড তোমাদের একটু বলি। Whitening facial, whitening glow mask, hot oil massage, hair steam, হেয়ারের ozone therapy, hair spa, back and shoulder massage, whitening manicure with glow mask, whitening pedicure with glow mask, hair cut, eyebrow threading, relaxing hair wash, blow dry hair style. মাত্র 2350 টাকায় টোটাল এই 14টা সার্ভিস পাবা। প্রত্যেক মাসে নিজের জন্য একটা দিন যদি বের করো আর এই সার্ভিসটা যদি নাও, এটা তাদের নাম হচ্ছে বিউটি বক্স প্যাকেজ। এই প্যাকেজটা যদি নাও, আমার মনে হয় না মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কেয়ার করার জন্য আর কিছু লাগবে। কথা বলতে বলতে তোমরা হয়তোবা মাসাজগুলা দেখছিলা, কি লেভেলে হট অয়েল মাসাজেই কতগুলা মাসাজ দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে হেয়ারে ওজোন থেরাপি দেওয়া হচ্ছে, এটা হেয়ারের জন্য অনেক ভালো। এরপর হেয়ারে স্টিম দেওয়া হয়েছে। মানে টোটালি আমার 4-5 ঘন্টা লাগছে প্রত্যেকটা সার্ভিস শেষ করতে।
এরপর আমি ম্যানিকিওর প্যাডিকিওর সেকশনে চলে যাই। এখানে আমার ম্যানিকিওর প্যাডিকিওর হচ্ছিল। মানে জাস্ট চিন্তা করো, 2350 টাকা এতগুলা সার্ভিস আদৌ কি সম্ভব কোনো স্যালনে? আমাকে তো অবশ্যই একটা thank you তোমাদের দিতেই হবে, এত ভালো ভালো সার্ভিসগুলো তোমাদের জন্য খুঁজে বের করি। অ্যান্ড স্পেশালি প্রত্যেকটা সার্ভিসে ওরা যে মাসাজগুলা দেয়, আর এত এত রিল্যাক্সিং মাসাজ, আমার মন চাচ্ছিল তোমাদের 4-5 ঘন্টার প্রত্যেকটা ফুটেজই তোমাদের দেখাই। এটা তো পসিবল না, মাত্র 5-6 মিনিটের ভিডিওতে তোমাদের প্রত্যেকটা সার্ভিস সম্পর্কে আমি বলছি। বাট নিজের লাইফের থেকে যখন 4-5 ঘন্টা ওদের ওখানে দিবা, তখন মনে হবে তোমাদের লাইফের বেস্ট একটা রিল্যাক্সিং পার্ট ছিল ওই 4-5 ঘন্টা। আর যেহেতু ওদের ওইখানে বুকিং সিস্টেম, সেহেতু ওইখানে গ্যাদারিং হওয়ার কোনো চান্সেসই নাই, জাস্ট তোমাকে পার্সোনাল টাইম দেওয়া হবে টোটালি। কথা বলতে বলতে ম্যানিকিওর পেডিকিওরের প্রত্যেকটা স্টেপ তোমাদের দেখাই দিচ্ছি। অনেক অনেক স্টেপ ফলো করা হয় এর মধ্যে। আমার হাত আর পায়ের অবস্থা কি লেভেলের যে বাজে হয়ে গিয়েছিল, অ্যান্ড হাতগুলা যখন আমার শাইনিং অ্যাপ্লাই করে দিল, জাস্ট এখন তোমাদের আমার নখের শাইনিংটা দেখাই, এত সুন্দর গ্লো করছিল আমার নেলসগুলা। এরপর আমার হেয়ার যে হট অয়েল মাসাজ করেছিল, এখন আমার হেয়ারটা শ্যাম্পু ওয়াশ করা হচ্ছে। ওদের প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার যেমন ভালো, প্রত্যেকটা স্টাফের কাজও খুবই প্রফেশনাল। খুবই সুন্দরভাবে হেয়ারটা ওয়াশ করার পর আমার হেয়ারে স্পা অ্যাপ্লাই করে দিয়েছে। অ্যান্ড ওনার আপুর থেকে জানতে পারি একটা গট বাঁধা স্পা কিন্তু সবাইকে অ্যাপ্লাই করা হয় না। এই প্যাকেজের মধ্যে যার যার চুলের টেক্সচার অনুযায়ী স্পা দেওয়া হয়। যেমন আমাকে ড্যামেজ রিপেয়ার স্পাটা দেওয়া হয়েছিল। এখন চলে যাই ফেসিয়াল সেক্টরে। ট্রাস্ট মি অর not, ওদের ড্রাই মাসাজগুলা এত মজা, এত মজা। এই ড্রাই মাসাজগুলা নেওয়ার জন্য হলেও তোমাদের এই প্যাকেজটা নিতেই হবে। তো ফেসিয়ালের জন্য আমার ছিল whitening facial, and whitening glow ফেসিয়ালটা আমার এত প্রিয়, আমার স্কিনে অনেক ভালো স্যুট করে। প্রায় 5 থেকে 6টা স্টেপে এই ফেসিয়ালটা করা হয়। লাস্টে আমার গ্লো একটা হোয়াইটনিং মাস্কও দিয়ে দেয়। এই মাস্কটা হচ্ছে স্কিনে একটা সুন্দর গ্লো আনতে অনেক বেশি সাহায্য করে। এরপর মাস্কটা অ্যাপ্লাই করার পর ড্রাই হওয়ার পরে এটা সুন্দরভাবে ওয়াশ করে ফেলে অ্যান্ড লাস্টলি একটা সুদিং জেলের মতো কি জানি দিয়ে মাসাজ করে দেয়। এখন তোমাদের যে ব্যাক অ্যান্ড শোল্ডার মাসাজটা দেখাচ্ছি, এইটা না দুইবার দিয়েছে, হট অয়েলের মাসাজের টাইমেও দিয়েছে, এখন ফেসিয়ালের পরেও আমার আবার ব্যাক অ্যান্ড শোল্ডার মাসাজটা দিয়ে দিয়েছে। You can't imagine যে এই মাসাজটা তোমরা দুইবার পাবা এই প্যাকেজে। এরপর ফেসিয়াল কমপ্লিট হওয়ার পরে আমার হেয়ারটা ফাইনাল একটা ওয়াশ করে ফেলছে। এরপর হেয়ারটা ওয়াশ করার পর আমার হেয়ার ড্রাইয়ের পালা। হেয়ার ড্রাইয়ের টাইমে সুন্দরভাবে আগে প্রথমে ড্রাই করলো, এরপরে হচ্ছে ফুল হেয়ারটা ব্লো ড্রাই করে দিচ্ছে। অ্যান্ড ব্লো ড্রাইয়ের পর এখানেই শেষ না, তোমরা চাইলে হেয়ার সেটও করে নিতে পারবা। আমি একটু হালকা ওয়েভি সেটটা করে নিচ্ছিলাম। আর আমি দুইটা সার্ভিস নেই নাই, হেয়ার কাটিং এবং আইব্রো থ্রেডিং। তোমরা এই সার্ভিসগুলোও কিন্তু নিয়ে নিতে পারবা এই প্যাকেজের মধ্যে। ওভারঅল আমার এক্সপেরিয়েন্সটা যে এত ভালো হবে আমি তোমাদের কি বলবো। তোমরা যারা নিজেদের একটু রিল্যাক্স করতে চাও তারা মাস্ট বি এই প্যাকেজটা নিয়ে নিতে পারো। এত সুন্দর রিল্যাক্সিং একটা সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই RDH makeover salon and skin কেয়ারে যেতে হবে। আজ এই পর্যন্তই, thank you video দেখার জন্য, টাটা।